এই প্রবাস যেন এক অদ্ভুত কারাগার। এখানে মানুষ হাসে, কিন্তু এই হাসির আড়ালে লুকিয়ে থাকে এক গভীর কান্না। এখানে দিনের পর দিন কষ্ট করে কাজ করতে হয়, ঘুম জড়িয়ে রুচির জোগাড় করতে হয়, অথচ সেই আনন্দ ভাগাভাগি করার মতন আপনজন থাকে না পাশে। বাড়ির মানুষ ভাবে এই বিদেশে আমরা অনেক সুখে আছি, কিন্তু তারা হয়তো এটা জানে না প্রতি রাতে প্রত্যেকটা প্রবাসীর বালিশ ভিজে অশ্রু দিয়ে। প্রবাস মানে স্বপ্ন পূরণের আশা, আবারও একই সাথে হাজারো সুখ শান্তি হারানোর কষ্ট। নিজের মানুষের কাছে দূর থেকে টাকা পাঠানো যায়, কিন্তু তাদের কাছে ফিরা জানা ইচ্ছে মতো। কত ঈদ, কত উৎসব একা একাই কেটে যায় এই প্রবাসে। ফোনের ওপাশে পরিচিত কণ্ঠ শুনে বুকের ভিতরে হাহাকার জমে ওঠে সেই সময়গুলো প্রত্যেকটার প্রবাসীর। হায়রে প্রবাস, তুই আমাদেরকে শিখিয়ে দিলি কষ্ট সহ্য করে বেঁচে থাকা এবং ধৈর্যের সাথে পড়ে থাকা শুধু এই প্রবাসেই শিখাতে পারে। প্রবাস, শুধু তুই কেড়ে নিয়েছিস আমাদের শৈশবের জীবনগুলো, আমাদের খেলার বয়সগুলো, আমাদের একসাথে পথ চলা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময়গুলো শুধু তুই কেড়ে নিলি, যা কখনো কাউকে বলে বোঝাতে পারবো না। আমাদের জীবন থেকে দিনের পর দিন কি চলে গেছে কাউকে হয়তোবা কখনো বলে বোঝানো যাবে না। এই দূরপ্রবাসে মানুষ সুখে নয়, সুখেই দিন পার করে।